আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। অনেক কমেন্ট যে ভাই কেন আর রাশিয়া ইউক্রেন যুদ্ধের আপডেটটা ঠিকমতো দিচ্ছেন না। আসলে আমার নিজেরই ভ্লাদিমির পুতিনের উপর অনেকটা মেজাজ খারাপ বা গোস্বা কাজ করছে। আমি জানি না পুতিনের মাথায় আসলে কোন ধরনের পরিকল্পনা নিয়ে তিনি যুদ্ধটা সামনের দিকে নিচ্ছেন। বিড়ালরে যদি আপনি একবার ভাঙা বেড়া দেখাই দেন, তারপরে তো ভাই আপনার কপালে শনি আছে। আমার কাছে টোটালি মনে হচ্ছে একটা রং ওয়েতে যাচ্ছে পুতিন। আজকে ইউক্রেনীয় সেনাবাহিনী যে সক্ষমতা দেখিয়েছে, এই সক্ষমতা ওই দিনের ইঙ্গিত দিচ্ছে যে আর হয়তো 10-15 দিন বা এক মাস রাশিয়ার রাজধানী মস্কোতে দেখবেন ইউক্রেনীয় সেনারা ঢুকে গেছে, পুতিনের প্রাসাদ তারা ব্যারিকেড দিয়ে ফেলছে। আর পুতিন কাকু তখন সম্ভবত হেলিকপ্টারে করে পালাই যাবেন, অথবা এর আগে ভ্লাদিমির পুতিনের মাথায় যদি থাকে যে পারমাণবিক বোমাটা ব্যবহার করবেন, হয়তোবা সেইটা ব্যবহার করবেন। তবে এটা আসলে কি ব্যবহার করবেন, আছে কিনা আমার এখন সন্দেহ হচ্ছে। থাকলে কেন নিজের দেশের মানুষকে এত বিপদে ফেলছেন, নিজের দেশের ভূমি এইভাবে একের পর এক ইউক্রেনের হাতে বিলিয়ে দিচ্ছেন? আজকে ইউক্রেন তাদের সর্বোচ্চ সক্ষমতা দেখিয়েছে। অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বিজয়ের যে পরিকল্পনা, বিজয়ের যে রূপরেখা, সেটা আপনার কি বলে যে হস্তান্তর করেছে। দর্শক, রাশিয়ার ভূখণ্ডে এমন বড় ধরনের হামলা আর কিন্তু দেখেনি রাশিয়া। একটা বিশাল ড্রোন হামলা চালিয়েছে, এমনকি এই ড্রোন হামলার মাধ্যমে যে সফলতাটা পেয়েছে, এখানে billions of dollar ক্ষতির মুখে পড়েছে মানুষের কাছে। অ্যাজ এ প্রেসিডেন্ট হিসাবে নিরাপত্তার ইস্যুটাতেও কিন্তু আস্থা হারাচ্ছে। এই হামলা দেশটির ভিতর অঞ্চলের ভেতরে, সরি, তিবর অঞ্চলের বিশাল এলাকা আপনার অগ্নিপাতে এই মুহূর্তে জ্বলছে, মানে বিশাল আগুন ধরে গেছে। রাশিয়া দাবি করছে এতে আহত হয়েছে অন্তত 13 জন। আগুন ছড়িয়ে পড়েছে আপনার অঞ্চলটির বিভিন্ন স্থানে। বাসিন্দাদেরকে সেখানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আপনি কেন নির্দেশ দিবেন? এই আগুনকে কেন আপনি ঠেকাইতে পারলেন এই ড্রোন হামলাকে? ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় 470 কিলোমিটার উত্তরে অবস্থিত টরোপ্যাট শহরে চালানো হয়েছে এই হামলা। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা দিয়া ইউক্রেনীয় সেনাবাহিনী ইউক্রেনের সীমান্তে বসে রাশিয়ার অভ্যন্তরে 470 কিলোমিটার এলাকায় আপনার এই মেশিনারিজ পাঠাই দিল। আর এজ এ রেজাল্ট ইউক্রেন দাবি করছে সেখানে একটা বড় ধরনের রাশিয়ার অস্ত্রাগার ছিল, যেখান থেকে ইউক্রেনে যুদ্ধ করার জন্য রাশিয়ান সেনাদেরকে অস্ত্র সাপ্লাই করা হতো। এতে সেই অস্ত্রাগারটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। এ সময় ধ্বংস হয়েছে সেই অস্ত্রাগারে থাকা আরো যে যুদ্ধের ইকুইপমেন্টগুলো ছিল, গুরুত্বপূর্ণ হচ্ছে জ্বালানি tank, artillery shell, ballistic missile এবং বিস্ফোরক। তার মানে বুঝতে পারছেন কত বড় সফল একটা হামলা চালিয়েছে। শুধুমাত্র কি হামলা চালাচ্ছে, রাশিয়ার 1 থেকে 1,500 স্কোয়ার বর্গমিটার যে এরিয়া, সেটা দখলে নিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। স্থানীয় ছোট ছোট শহরগুলোকে দখলে নিয়েছে, নিজেদের পতাকা সেখানে উড়াচ্ছে। আর পুতিনের টিম বৈশা বৈশা কি করতেছে আমি নিজেও আসলে বুঝতেছি না, যার কারণে যে খবরটা দেমো, এই মুহূর্তে রাশিয়ার হাতে গেল এক মাস যাবত উল্লেখযোগ্য কোনো সফলতার গল্প নেই। রাশিয়া হামলা চালাচ্ছে, কিন্তু এই হামলায় কার্যকর ভূমিকাটা কি হচ্ছে? রাশিয়ার উচিত ছিল নিজেদের ভূখণ্ডে ঢুকা ইউক্রেনের যে সেনাগুলো আছে তাদেরকে সেখান থেকে ইঁদুরের মতন বিড়াল দিয়া শিকার কইরা কইরা দেশের সীমানা পার করা। এখন রাশিয়ার অভ্যন্তরে এই যুদ্ধ নিয়ে নানান ধরনের অবস্থান কিন্তু তৈরি হচ্ছে। যেহেতু পুতিন কাকু একজন স্বৈর শাসকই, বেসিক্যালি ডিকটেটর ভূমিকায় আছেন, জনগণ ওইভাবে কথা বলতে পারছে না। তবে এই দিন যদি চলতে থাকে, বললাম না ঠিক গনে গনে এক মাস, পুতিনের বিশাল পরাজয় অলরেডি হয়েছে, সেটা ফাইনালি কাগজ কলমে এস্টাবলিশড হতে যাচ্ছে। সেই দিন আমি দেখতে চাই না। ভালো থাকুন।
ভিডিওটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, সকলের সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।